বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Cosmic Traveler চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমার চোখের সামনে আপনারা যে স্থাপনাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মৎস্যেন্দ্রনাথ মন্দির। এটা নেপালের কাঠমান্ডু সিটির একেবারে ওল্ড কোয়ার্টার, মানে ওল্ড এরিয়ার একেবারে মাঝখানে অবস্থিত। এটা হচ্ছে থামেল এরিয়া বলতে পারো, অথবা দরবার স্কোয়ারের খুব কাছাকাছি এই জায়গাটা অবস্থিত। আচ্ছা, যে বিষয়টা নিয়ে আমি এখন কথা বলবো সে কথাটা হচ্ছে এই যে মন্দিরের যে দেবতা, এই যে যার নামে এই মন্দিরটি, ইনি হচ্ছে ইনি বাংলাদেশের বরিশালে জন্মগ্রহণ করেছিলেন। ওনাকে মৎস্যেন্দ্রনাথ বলা হয়। উনি হিন্দু এবং বৌদ্ধ ধর্মের বড় একজন যোগী। তিনি হঠযোগের পুনরুজ্জীবনকারী বলে বিবেচনা করা হয়। কিছু কিছু প্রাচীন গ্রন্থ উনি লিখেছেন। ওনাকে কিন্তু নাথ সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা বলা হয়। উনি কিন্তু স্বয়ং মানে শিবের কাছ থেকে শিক্ষা নিয়েছিলেন। মৎস্যেন্দ্রনাথ উনি কিন্তু ভারতে যে আশি পঁচাশি জন বড় বড় যোগী ছিলেন তাদের হচ্ছে গুরু, বিশেষ করে গোরখনাথের গুরু কিন্তু এখানে। আর এই মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছিল প্রায় দশ শতকের দিকে। দশ শতকের দিকে ওনার এই মন্দিরটার পিছনে কিছু কাহিনীও আছে। কাহিনীটা হচ্ছে ওনার শিষ্য গোরখনাথ যখন এই এলাকাটাতে এসেছিলেন তখন উনি যোগ সাধনা করেছিলেন এখানে বসে, কিন্তু স্থানীয় লোকজন তাকে ভিক্ষা দেয়নি বলে তিনি বৃষ্টি বন্ধ করে দিয়েছিলেন। তখন এই স্থানীয় যে রাজা ছিলেন এখানে, এই যে দরবারপুরের যে রাজা ছিলেন, তখন তিনি মহেন মৎস্যেন্দ্রনাথকে এখানে নিয়ে আসেন, এই এলাকাতে নিয়ে আসেন। যখন নাকি গোরখনাথ জানতে পারছে তার গুরুদেব মৎস্যেন্দ্রনাথ এসেছেন, তখন তিনি বৃষ্টি ছেড়ে দিয়েছেন। তারপর থেকে এই এলাকায় বৃষ্টি শুরু হলো। এবং গুরু আসছে, গুরুর কথা তো আর অমান্য করা যাবে না। এরপর থেকেই মৎস্যেন্দ্রনাথকে মানুষ, এই এলাকার মানুষ, হিন্দু ধর্মের বৌদ্ধ ধর্মের সব মানুষ তাকে দেবতা হিসাবে পূজা করে। তো দেখেন, আমাদের বাংলাদেশের এমন একটা জায়গা যেখান থেকে বরিশাল, এই চন্দ্রদ্বীপ, আগের নাম ছিল চন্দ্রদ্বীপ, এই চন্দ্রদ্বীপ থেকে এসে উনি কিন্তু এই মন্দিরটা প্রতিষ্ঠিত করেছিলেন বা স্থানীয় লোকজন এই মন্দিরটা প্রতিষ্ঠিত করেছিলেন। ওনার কিন্তু জন্মের কিন্তু একটা বিশাল একটা কাহিনী আছে। মৎস্যেন্দ্রনাথ নাকি অশুভ নক্ষত্রের অধীনে জন্মগ্রহণ করেছিলেন, যার কারণে তাকে তার বাবা মা সমুদ্রে ফেলে দিয়েছিল। সমুদ্রের একটি মাছ তাকে খেয়ে নিয়েছিল। মাছ সাঁতার সাঁতার কেটে যখন তল দেশে গেছে তখন নাকি শিব আর পার্বতী নাকি গোপন একটা যোগ সাধনা করছিলেন। আর এই গোপন যোগ সাধনা কিন্তু মৎস্যেন্দ্রনাথ মাছের পেটে বসেই শুনে ফেলেছিলেন। বারো বছর তিনি এভাবে মানে যোগ সাধনা করেন ওখানে বসে, মানে এরকম একটা কথিত আছে। তারপর থেকেই তাকে মৎস্যেন্দ্রনাথ নাম হিসাবে মানুষ বলা হয়। মৎস্যেন্দ্রনাথ অর্থ হচ্ছে মাছদের দেবতা, এমন একটা কাহিনী আছে। যাই হোক, বাংলাদেশের বরিশালে জন্মগ্রহণ করেছেন একজন সাধু, যাকে নেপালের মানুষ দেবতা হিসেবে পূজা করে। এটা আমাদের জন্য আসলে বিরাট একটা গর্বের বিষয়। ধন্যবাদ। এই পর্যায়ে আমি রেখে দিচ্ছি। বাকি তথ্য আপনারা উইকিপিডিয়া থেকে আপনারা ঘেটে একটু দেখে নেবেন। আমার যতটুকু জানা ছিল ততটুকু আমি বললাম। ধন্যবাদ সবাইকে।